তো আজকে দুপুরে থালিতে কি আছে বলো?
আজকে কিন্তু একদম সিম্পল থালি, কিন্তু দেখো দুটো ভাত নিয়েছি।
কেন?
প্রত্যেক দিন অনেক কিছু রান্না করে একটা করে ভাত নিই, তাই খেয়ে উঠতে পারি না, কষ্ট হয়। কিন্তু আজকে সিম্পল, মানে বাঙালি মানেই বুঝতেই পারছো যে সিম্পল খাবারটা যেমন পছন্দ করে তেমন কিন্তু রিচ খাবারগুলো ভীষণ পছন্দ করে। তবে সিম্পল খাবারে যে ভাতটা বেশি খাওয়া যায় সেটা আজকে প্রমাণই যে আমার ভাতটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো আজকে কি রান্না হয়েছে তোমাদের দেখাই। আজকে কিন্তু চালতার ডাল, এটা কিন্তু আমাদের গাছের চালতা দিয়ে চালতা ডাল করেছি। প্রথমবার বানালাম এটা দিয়ে, মানে চালতা দিয়েই প্রথমবার কিন্তু আমি ডাল বানিয়েছি। খেয়েছি হয়তো, কিন্তু আমি নিজে বানাইনি। চলো, আর এখানে কিন্তু পেঁয়াজ আর আলু দিয়ে পাকোড়া করেছি, দেখতে পাচ্ছ সাইজটাও কিন্তু বেশ সুন্দর। কামড় দিয়ে দেখি, মুচমুচ করছে।
আচ্ছা, তারপর?
তার সাথে আছে স্যালাড, মানে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, আর এই যে ও ডাবল ডিমের অমলেট, একদম কড়া করে ভাজা এবং পেঁয়াজ টেঁয়াজ দিয়ে একদম জম্পেস করেছি। আর তার সাথে রয়েছে চালতার আচার, চালতা দিয়ে ডাল, আবার চালতার আচার, মানে শুরুতে ডাল চালতা খাবে, আবার শেষেও চালতা খাবে, এরকম করেছি। তো যাই হোক, আর আমার ছেলের জন্য শুধু স্পেশাল ছিল কি যেন ঢেঁড়স ভাজা, ও যেটা পছন্দ করে ওর জন্য দিয়েছি, কিন্তু আমাদের ওটা নিয়ে নি। তো চলো আজকে কিন্তু আমার এই মেনুটা তোমাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি কিন্তু এটা দিয়ে আজকে প্রচুর ভাত খাবো, তো আমার ভাত দেখেই বুঝতে পারছো তোমরা। তো প্রথমে একটা ভাত কিন্তু ভেঙে নিলাম, এবার ডাল নেব, চালতার ডাল। আচ্ছা তোমরা কেউ কখনো খেয়েছো জানিও কিন্তু, একটু টক টক হলে কিন্তু ভালোই লাগে বেশ দুপুরবেলা আমরা হোক, হ্যাঁ মানে টক ডাল বিশেষত ভীষণ ভালো লাগে।
আজকে গরমও পড়েছে আজকে।
তো পাঁচ ফোড়ন দিয়েছি আর দিয়েছি কারি পাতা দিয়ে এই আমরা ডালটা বানিয়েছি, শুকনো লঙ্কা অবশ্য দেওয়া। তো এটা দিয়েই ডালটা বানিয়েছি, ডালের কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো চলো একটু খেয়ে দেখি। মনে হচ্ছে আরো এক বাটি ভাত লাগবে।
আমার ভাতটাই নিয়ে নেবে।
ঠিক আছে, তুমিও বসে পড়ো।
আমি তো বসবো,
তোমাদের দাদাভাই আজকে কিন্তু আগে খাইনি, একসাথে খাবো।
আমি বসছি, তাহলে বলে দাও কেমন কেমন টেস্ট টেস্ট হলো।
ভাত বেড়ে নিয়েছে। ও এখানে তো কাঁচা লঙ্কা নিতে হবে, নিয়ে নিচ্ছি। শসাও একটা নিয়ে নেবো, পেঁয়াজও একটা নিয়ে নিচ্ছি। চলো,
খুব খিদে পেয়েছে মনে হচ্ছে।
সত্যি বলছি এরকম হালকা পাতলা রান্না আমার ভীষণ ভালো লাগে। আর যদি হয় গরম গরম, পুরো গরম আছে, সঙ্গে সঙ্গে রান্না করেছি, সঙ্গে সঙ্গে ছেলেকে খাইয়েছি, তারপরে আমরা খেতে বসছি। ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি কিন্তু রিচ তরকারি খেতে ভালোবাসি, কিন্তু ওই দিয়ে ভাত খেতে পারি না। কিন্তু এরকম সিম্পল জিনিস দিয়ে বেশ ভালো করে পেট ভরে ভাত খেয়ে নিতে পারি।
চলো তুমি বসো বসো।
না, আমার ভাতটা তোমার দিয়ে দেবো, যেভাবে খাচ্ছ।
না না,
আমি আবার ভাত নেবো দরকার হলে।
চলো চলো চলো, একসাথে বসে খাই এবং তোমাদের সাথে গল্প করবো। চলো তুমিও বসো।
তোমার খাওয়া দেখে আমার খিদে লেগে গেছে খুব। হ্যাঁ, খুব খিদে পেয়েছি। এই দেখো কতটা ভাত নিয়েছি, আর তার সাথে এরকম ডাল নিয়েছি, মাখিয়েও নিয়েছি বেশ অনেকটা।
শুরু করো শুরু করো।
এই যে চালটা উঁকি মারছি, চালটাটা এর সাথে এরকম ভাবে চেপে নেবো। এদিকে দেখো তিনটে পকোড়া দিয়েছে আমাকে। তুমি কটা নিয়েছো?
আমি তো চারটে মনে হয়, একটা খাওয়া হয়ে গেছে, এখনো তিনটে আছে।
চারটে নিয়েছো? কি ব্যাপার, তুমি বেশি বেশি নিচ্ছ, আমার কম দিচ্ছ কেন?
না না আছে, আমি নিয়ে নি।
জানি আমার লাগবে না, আমার দুটো হলেই হয়ে যাবে, চাপ নেই।
না না ব্যাপার,
তো ভাতটা বেশ অনেকটা নিয়েছি আর মেখেও নিয়েছি অনেকটা।
খাও খাও খাও।
ভারী সব ভাত নিয়ে নিয়েছি, তুমি খাবে কি দেখো এবার? তোমার তো বেশি
আমার তো এই তো একটা বাটি কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে, এটার অর্ধেক নেওয়া হয়ে গেছে।
ওই যে একটাই তরকারি, হিসেব মতো ধরো ডাল কোনোদিন দুটো করেও থাকে।
হ্যাঁ, তোমরা তো দেখেছো কতগুলো তরকারি করি আর ভাত কতটুকু নিই। আজকে কিন্তু পুরো উল্টোটা, এখন ডিমের অমলেট উঠি মারছে, দেখো তাকিয়ে আছে না।
নাওনি এখনো? আর পেঁয়াজ নিতে হবে, এটা হাতে নিয়ে নিচ্ছি, আমরাই খাবো এখন।
হুম হুম
লঙ্কাটা খাবো না, লঙ্কাটা ইচ্ছে করছে না, একটু শসা নেবো।
আমি তো লঙ্কাটা খাবো।
আর তুমি লঙ্কাটা খেয়ে নেবে ইচ্ছা হয় তোমার। এই যে এটা কি বলো, বড়া না পকোড়া কি বলছো?
পাকোড়া,
এই যে
পকোড়াটা মুগ ডাল বেটে আর তার সাথে আলু আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কারি পাতা।
বেশ ভালোই দেখতে হয়েছে। কুটুস খেয়েছে, মনে হয় ভালো হয়েছে।
খাও খাও।
দারুণ তো।
হুম
পেঁয়াজ,
হুম
শসা, হ্যাঁ হ্যাঁ, দারুণ খাওয়া।
সত্যি বাঙালির শ্রেষ্ঠ খাবার।
আজকে মাছটা দিয়ে খেয়েছি, মনে হয় তৃপ্তি হয়নি।
না, আমি বলেওছি যে আমার ছেলেও কিন্তু এত তৃপ্তি করে খেয়েছে, খেয়েছে তো?
আমি তো খাওয়ালাম।
পুরো তৃপ্তি করে খাওয়া বলে এটাকে। বলে ওই যে বলে না, বাঙালি যত মাছ মাংস ডিম দাও না কেন, ডাল না হলে ঠিক জমে না, তা সত্যি তাই।
দারুণ।
আচ্ছা, আর আজকের আমি যে থালায় খেতে বসছি এটা কিন্তু আমার স্পেশাল শ্বশুর মশাইয়ের থালা, সেই থালাটা আমি খাচ্ছি, মানে বাবা বাড়ি নেই বলে।
তোর বাবা খায়,
বাবা বাড়ি থাকলে কোনোদিন হাত দিই না, মানে আমার ছেলেরও খাওয়াই না, আমিও খাই না, কেউ খায় না, কিন্তু বাবা বাড়ি নেই, মেয়ের বাড়ি গেছে, আর সেই ফাঁকে কিন্তু আমি এই থালাটা নিয়ে নিয়েছি, বসে খাচ্ছি। মানে হাতের সামনে যা পেয়েছি সেটা নিয়ে নিয়েছি, এই একটা ব্যাপার আর কি। মানে আমার শ্বশুর মশাই আবার যার তার থালায় খায় না, মানে ওনার থালা ওনার সম্পূর্ণ আলাদা।
ভিডিও তো দেখবে।
তো যাই হোক, বাবা থালা বলে মনে হয় এত তৃপ্তি করে খাচ্ছি, আর বাবা ডাল খেতে পছন্দ করে, আর সেই ডাল বলে মনে হচ্ছে।
নিমেষে ভাত উড়ে যাচ্ছে।
ঝটপট খেয়ে নিচ্ছে। অমলেট টমলেট খাবে না? অমলেট নাও।
মানে এটা দিয়ে এত ভালো লাগছে, আর পকোড়াটা মানে কিচ্ছু লাগছে না, দেখতে পাচ্ছ কোনো দিকে কিন্তু আমি তাকাচ্ছি না। তার সাথে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ, ব্যাস। আমাকে দেখে নিশ্চয়ই সবাই বুঝতে পারছে যে খুব খিদে পেয়েছে, কিন্তু না, এত ভালো লাগছে তো বসে থাকতে ইচ্ছে করছে না, বা বসিয়ে বসিয়ে খাওয়ার ব্যাপারটা আসছে না। আর জানো তো, এই যে ডালটা খাচ্ছি আর এর সাথে যে ভাজাভুজিগুলো রেখেছি, এটা দিয়ে কিন্তু খেলে শরীরেও কোনো কষ্ট হয় না। যে আমরা যখন রিচ তরকারিগুলো খাই কি হয়, বিকেল বেলা তো প্রচন্ড কষ্ট হয়। আমার তো বিশেষ করে তো সন্ধ্যেবেলা আর খেতে ইচ্ছে করে না, কিন্তু আজকের বিকেল না হতে হতেই খেতে পাবে।
হুম হুম খেয়ে ফেললাম, ভাত মাখিয়ে দিয়ে অর্ধেক বেশি খেয়ে নিয়েছি। রানিং খাচ্ছি।
আমার কমপ্লিট। এই দেখো সব ভাত নিয়ে নিয়েছি। ডিমের অমলেটের জন্য আলাদা করে ভাত নেবো। ডাল দেবো তো? ডাল দিতাম।
নেবো। আবার ভাত নিয়ে নিয়েছো?
হ্যাঁ, দু বাটি ভাত শেষ করে আবার এই ভাতটা নিয়েছি। আর পাকোড়া কিন্তু এই একটা এক্সট্রা ছিল, যেটা আমার পাতে চলে এসেছিল, সেটা আমার ছেলের জন্য রাখা, যেহেতু পছন্দ সেই জন্য একটা এক্সট্রা রেখে দিলাম। আর ডিমের অমলেটটা এটা কিন্তু তোমাদের দাদাভাই আর আমি খাবো, এত বড় ডিমের অমলেট আমি একা খেতে পারবো না। তো চলো এটাকে ভাগ করে নিই। ভাগ করে দিয়েছি সমান সমান, বেশি বেশি হলে হবে না কিন্তু, সমান সমান।
কেটে নাও, কেটে নাও। ও না, আমার বেশি হলো তো মনে হচ্ছে।
তুমি একটু বেশি পছন্দ করো তাই একটু বেশি ভালোবেসে দিলাম।
না, তুমিও তো পছন্দ করো। আচ্ছা,
ও হো, এই ভাতটা আর ডাল মেশাবো না, শুধু ডিমের অমলেট দিয়ে খাবো,
ও ডাল খাবে না বলছো? অনেকটা ডাল খেয়ে নিয়েছো, হ্যাঁ?
পরে আবার খাবো।
এখনো কিন্তু অনেকটা আছে, এই যা ডাল আছে মনে হচ্ছে আবার রাতে হয়ে যাবে নাকি?
রাতে হয়ে যাবে তো টক ডাল রাখবো না রাতে।
রাতে রাখার দরকার নেই।
না, এই ভাতের সাথে ডাল মেশাবো না, শুধু ডিমের অমলেট দিয়েই খাবো, ওটা বেশি ভালো লাগে। আর একটু পেঁয়াজটা বেশি করে দিয়েছি তো মিষ্টি মিষ্টি লাগবে।
কত বড় ডিমের অমলেট খেয়ে নি একটু।
কেমন ভাত দেবো?
না, বাদ দিতে হবে। ডিম দিয়ে খাওয়ার পর আবার নিয়েছো ডাল? হ্যাঁ, ডাল ছাড়ছো না?
ডাল খাওয়াটা এই যে শিখেছি তোমাদের বাড়ি।
তোমার ডাল খেতে না?
আমার বাবা বাড়িতে ডালই মানে বছরে 1 কেজি ডাল লাগে কিনা সব। এখন মনে হয় খাচ্ছে, কিন্তু আগে খেতই না বলতে গেলে। তো আর আমার তো খাওয়াই হতো না। তো যাই হোক, এখানে এসে প্রচুর ডাল, মানে 365 দিনে আমাদের রাতে ডাল হয়, তো সেখান থেকে শিখে গেছি। আর এরকম টক ডাল হলে আমার ভীষণ পছন্দ, এমনি ডাল আমার ভালো লাগে না।
যাই হোক, কি বাকি আছে আর?
তো তো বাকি আছে যেটা চালতার আচার,
চালতা আছে।
তোমার দেবো?
না, আমি খবর না, না পাচ্ছি না খেতে।
হবে না, আমি নিয়ে নিলাম।
ভালো লাগছে?
এটা হচ্ছে মুখ শুদ্ধি, শেষ পাতে মুখ শুদ্ধি। কিন্তু শেষ পাতে মুখ শুদ্ধি করার জন্য কিন্তু আমি আরো কিছু রেখেছি।
কি? ডিম।
ওই দুটো দিয়ে মুখ শুদ্ধি করবো। তবে এখন একটুখানি চালতা নাচাটা চিবিয়ে চিবিয়ে রসিয়ে বসে খাবো। তো চলো, আজকে থালিটা কার কার মজার লেগেছে বা এরকম খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্টে জানাবে। আর পারলে বাড়িতে এরকম ভাবে খেয়েও একদিন দারুণ লাগবে। আজকে ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।